আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আজকে ভিডিও দেখছেন সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। অনেক পুরুষ ভাই আপনারা জানতে চেয়েছিলেন যে দ্রুত বীর্যপাতের লক্ষণগুলো কি কি, এর কারণ কি এবং ঔষধ ছাড়াই বা মেডিসিন ছাড়াই এর সমাধান কিভাবে করব। তো বন্ধুরা চলুন চলে যাই মূল আলোচনায়। প্রথমে থাকবে যে কোন কোন লক্ষণগুলো থাকলে বুঝতে পারবো যে আমার দ্রুত বীর্যপাতের সমস্যা হয়েছে বা আমি এটা আক্রান্ত হয়েছি। প্রথম নম্বর লক্ষণটা হচ্ছে যদি এমনটা হয় যে আপনি স্ত্রীর কাছে গিয়েছেন, স্ত্রীর কাপড় খোলার আগেই আপনার প্যান্ট, পাজামা, লুঙ্গির মধ্যেই বীর্যপাত ঘটে গেছে এবং ওই দিন শত চেষ্টা করেও আর পেনিসটা সুদৃঢ় করতে পারেননি, তাহলে বুঝতে হবে যে আপনার দ্রুত বীর্যপাতের সমস্যাটা হয়েছে। দ্বিতীয় নম্বর যে লক্ষণ থাকবে সেটা হচ্ছে আপনি হয়তো স্ত্রীর কাছে গিয়েছেন, আপনার কাপড় চোপড় খুলেছেন, স্ত্রীর কাপড় চোপড়গুলিও খুলেছেন, কিন্তু ভ্যাজাইনাতে যখন পেনিসটা প্রবেশ করিয়ে পেনিট্রেশন করা শুরু করেছেন তখন দেখা যাচ্ছে তিরিশ সেকেন্ড থেকে সর্বোচ্চ এক মিনিটের মধ্যে যদি বীর্যপাত ঘটে যায়, এটা হচ্ছে দ্বিতীয় নম্বর লক্ষণ। তৃতীয় নম্বর লক্ষণটা হচ্ছে ধরুন আপনি মাসে দশ বার স্ত্রীর কাছে গিয়েছেন ঘনিষ্ঠ সম্পর্কে মিলিত হওয়ার জন্য, দশ বারের মধ্যে যদি পাঁচ বারের বেশি আপনার এই সমস্যা হয় যে এক ত্রিশ সেকেন্ড থেকে এক মিনিটের মধ্যে বীর্যপাত ঘটে যাচ্ছে, এই সমস্যাটা ছবার, সাতবার বা দশ বার দশ বারই যদি হয়ে থাকে তাহলে বুঝতে হবে যে এটা বীর্যপাত, দ্রুত বীর্যপাতের লক্ষণ। চার নম্বর যে লক্ষণটা সেটা হচ্ছে যদি এই সমস্যাগুলা একটানা ছয় মাস হতে থাকে এবং আপনি অনেক চেষ্টা করছেন কোনোভাবে উন্নতি হচ্ছে না, একটানা ছয় মাস যদি এই সমস্যা আপনি আক্রান্ত হন তাহলে বুঝতে হবে যে আপনার দ্রুত বীর্যপাতের সমস্যাটা দেখা দিয়েছে। কেন হয় এই সমস্যা, কারণগুলো কি কি? প্রথম নম্বর যে কারণ সেটা হচ্ছে দীর্ঘ বিরতি। যদি এমনটা হয় যে আপনি হয়তো দূরে কোথাও জব করেন অথবা প্রবাসে আছেন, দীর্ঘদিন পর স্ত্রীর কাছে আসছেন, এই যে দীর্ঘ বিরতি দিয়ে স্ত্রীর কাছে আসছেন, যার ফলে দেখা যাচ্ছে প্রথম অবস্থায় এসে আপনার হয়তো প্রথম কয়েকটা দিন, পাঁচ দিন বা দশ দিন হয়তো আপনার দ্রুত বীর্যপাত করতে পারে, কিন্তু একটা বিষয় খেয়াল রাখতে হবে যে প্রথম দিন স্ত্রীর কাছে গেলেন, যাওয়ার সাথে সাথে হয়তো প্যান্ট পাজামার মধ্যে বীর্যপাত ঘটে গেল, দ্বিতীয় দিন একটু সময় নিতে পারলেন, তৃতীয় দিন আর একটু সময় নিতে পারলেন, এরকম করে যদি আপনার টাইমিংটা বৃদ্ধি পায় তাহলে কিন্তু এটা কোনো সমস্যা না। এটার জন্য একটা কোনো মেডিসিন খাওয়ার প্রয়োজন হয় না, দুশ্চিন্তা করারও প্রয়োজন নেই। দ্বিতীয় নম্বর যে কারণে এমনটা হয়ে থাকে, যদি অতিরিক্ত পরিমাণে আপনি উত্তেজিত হন, বিশেষ করে আপনি হয়তো অফিসে আছেন, বাসায় আসার আগে স্ত্রীর সাথে খোলামেলা আলোচনা করেছেন বা এস এম এস দিয়েছেন, অথবা নিজে মনে মনে কল্পনায় গিয়ে অনেক কিছু চিন্তা করছেন, স্ত্রীকে এইভাবে আদর করবেন, এটা করবেন, ওটা করবেন। আপনি যখন বাসায় আসতেছেন, বাসায় এসে যখন স্ত্রীর কাছে যাচ্ছেন মিলিত হওয়ার জন্য, স্ত্রীর যে উষ্ণ শরীরের মানে তার যে শরীরের যে একটা উষ্ণতা বা একটা গরম তাপমাত্রা, এটা যখন তার শরীরের সাথে আপনার শরীরে স্পর্শ লাগতেছে, সাথে সাথে বীর্যপাত ঘটে যাচ্ছে। এটা হচ্ছে অতিরিক্ত উত্তেজিত হওয়ার ফলে এমনটা হতে পারে। তৃতীয় নম্বর যে কারণে এমনটা হয়ে থাকে, যদি আপনার আত্মবিশ্বাস কমে যায় বা হারিয়ে যায়। আপনি যদি মিলনের শুরুতেই বা যাওয়ার আগেই চিন্তা করেন আমি মনে হয় এবারও পারবো না, এই যে নেগেটিভ সিগন্যালটা আপনার ব্রেনকে দিয়ে দিলেন, আপনার ব্রেন কিন্তু ওই নেগেটিভ কাজটাই করবে, আসলে আপনি পারবেন না।
আপনার ইচ্ছা থাকতে হবে যে না, আমি গতদিন এক মিনিটের মধ্যে বীর্যপাত ঘটেছে, আজকে আমি শূন্য একটা বৃদ্ধি করে দশ মিনিট পারবো, দশ মিনিট থাকার চেষ্টা করব। আপনি দশ মিনিট না পারেন, দুই মিনিট পারেন, তিন মিনিট পারেন, কিছুটা তো পজিটিভ চিন্তা ছিল বিধায় পজিটিভ রেজাল্ট আপনি পেয়েছেন। এজন্য নেগেটিভ চিন্তাটা পরিহার করতে হবে। চার নম্বর যে কারণে হয়ে থাকে, যদি আপনার শরীরে অন্য কোনো ধরনের রোগ থাকে, যেমন হার্টের প্রবলেম, লিভারের সমস্যা, কিডনির সমস্যা, ডায়াবেটিসে আক্রান্ত হওয়া বা অন্য কোনো রোগে আক্রান্ত হওয়া, সেই অন্য কোনো রোগে আক্রান্ত হওয়ার কারণে দেখা যাচ্ছে যে আপনার শরীরে হয়তো সেই রোগের জন্য যে নিয়ন্ত্রণের জন্য যে মেডিসিন সেবন করতে হচ্ছে, মেডিসিন একটা ক্ষতিকর বিরূপ প্রভাব থাকতে পারে, এটা আপনার শরীরে পড়তে পারে, অথবা ওই জন্য ওই রোগের জন্য শরীরটা দুর্বল থাকতে পারে, দুর্বল অনুভব করতে পারেন, সে কারণে দ্রুত বীর্যপাত ঘটতে পারে। পাঁচ নম্বর যে কারণে এমনটা হয়ে থাকে, যদি এমনটা হয় যে আপনি বিয়ের আগে প্রচুর পরিমাণে বিকৃত যৌনাচারে লিপ্ত ছিলেন, যেমন দিনের মধ্যে দিনের মধ্যে একের অধিকবার মাস্টারবেশন করা বা মাস্টারবেশনের প্রতি আসক্ত থাকা, পর্ন ফিল্ম দেখা এবং দেখা যাচ্ছে যে সমকামিতা, বহুগামিতা বা একের অধিক নারীদের সংস্পর্শে যাওয়া, পতিতালয়ে গমন করা এবং এই সকল জায়গায় গিয়ে খুব দ্রুত বীর্যপাত ঘটিয়ে ফেলা, এই অভ্যাস যদি আপনার পূর্বে থেকেই থেকে থাকে, এই অভ্যাসটা কন্টিনিউ থাকার কারণে আপনার দ্রুত বীর্যপাত ঘটতে পারে। ছয় নম্বর যে কারণে এটা হয়ে থাকে, যদি এমনটা হয় যে আপনার শরীরে পুষ্টি এবং ভিটামিনের ঘাটতি আছে, আপনি একজন প্রাপ্তবয়স্ক মানুষ অনুযায়ী যতটুকু আপনার শরীরে খাবারের প্রয়োজন বা পুষ্টিকর খাদ্যের প্রয়োজন ততটুকু খাদ্য আপনি গ্রহণ করতে পারছেন না, যার কারণে আপনার শরীরে আয়রন, ভিটামিন, ক্যালসিয়াম এগুলোর ঘাটতি আছে। এই ঘাটতি থেকেও কিন্তু শারীরিক দুর্বলতার কারণে আপনার বীর্যটা পরিপক্কতা হয় না বা পাতলা থাকে এবং দ্রুত বীর্যপাত ঘটতে পারে। এটা স্বাভাবিক একটা ব্যাপার। সাত নম্বর যে কারণে হয়ে থাকে সেটা হচ্ছে যদি আপনার অতিরিক্ত স্থূলতা থাকে বা আপনি অতিরিক্ত মোটা হন, আপনার উচ্চতা দেখা যাচ্ছে পাঁচ ফিট ছয় ইঞ্চি, বিজ্ঞানভিত্তিকভাবে আপনার ওজন থাকার কথা ষাট থেকে পঁয়ষট্টি কেজি বা সর্বোচ্চ সত্তর কেজি, কিন্তু এখানে আপনার ওয়েট আছে আশি কেজি, নব্বই কেজি বা তার থেকে বেশি। এই যে অতিরিক্ত ওজন, অতিরিক্ত ব্যাড কোলেস্টেরল থাকার ফলে আপনার শরীরে রক্ত চলাচল প্রক্রিয়া ব্যাহত হচ্ছে বা ব্লাড সার্কুলেশনটা সঠিকভাবে হচ্ছে না, যার ফলে দেখা যাচ্ছে পেনিসটা ইরেক্টেড হচ্ছে না, হলেও খুব দ্রুত বীর্যপাত ঘটে যাচ্ছে। আর আট নম্বর যে কারণে এমনটা হতে পারে, যদি আপনি মাদক সেবী হন, মাদকাসক্ত হন, বিভিন্ন প্রকার মাদক সেবন করার ফলে মাদকের যেটা পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে কিন্তু আপনার দ্রুত বীর্যপাত ঘটতে পারে। আর নয় নম্বর যে কারণে এমনটা হয়ে থাকে, যদি অতিরিক্ত পরিমাণে দেখা যাচ্ছে যে আপনার কাজের চাপ থাকে, আপনি যেখানে জব করতেছেন হয়তো প্রচুর কাজের চাপ, সারাক্ষণ কাজে ব্যস্ত থাকতে হয়, মনের মধ্যে কোনো প্রফুল্লতা নেই, শুধু কাজের চাপ, আতঙ্ক, হতাশা এগুলো থাকে যে আমি কাজটা করতে না পারলে হয়তো জবটা থাকবে না, অথবা আমার বস আমাকে বেশি কথা বলবে, অথবা আমি কাজটা বুঝতেছি না, নানান ধরনের জটিলতার মধ্যে থাকলে তখন মনের মধ্যে যখন বিষণ্ণতা চলে আসে তখনও কিন্তু আপনার শারীরিক সমস্যা কিন্তু দেখা দিতে পারে বা দেখা দিয়ে থাকে। লাস্ট নম্বর বা দশ নম্বর যে কারণটা আপনাদের বলবো সেটা হচ্ছে ঘুমের সমস্যা থাকলে আপনি রাত্রে দশটা থেকে এগারোটার মধ্যে ঘুমাতে পারছেন কিনা বা যাচ্ছেন কিনা এটা খেয়াল করুন। যদি আপনার এমন হয় যে কারণে অকারণে রাত জাগার অভ্যাস করে ফেলেছেন, রাতে একটা দুইটা বা তিনটা দিকে ঘুমাতে যাচ্ছেন। এই যে রাত জাগতেছেন, এতে আপনার শরীরে হরমোনাল ইমব্যালেন্স চলে আসতেছে, আপনার শরীরে টেস্টোস্টেরন হরমোন লেভেলে ঘাটতি দেখা দিচ্ছে, যার কারণে আপনি কিন্তু প্রতিবার দ্রুত বীর্যপাত ঘটিয়ে ফেলতেছেন। এবার আসি যে এর সমস্যার সমাধান আমরা কিভাবে করব, মেডিসিন ছাড়াই কিভাবে আমরা এই সমস্যা থেকে মুক্তি পাবো। এই জন্য প্রথমত যে কাজটা করতে হবে, লাইফ স্টাইল পরিবর্তন করতে হবে, অর্থাৎ পরিমিত পর্যায়ে ঘুম, রাতে দশটা থেকে এগারোটার মধ্যে ঘুমাতে যেতে হবে এবং সকালে একটু উঠে এক্সারসাইজ করতে হবে। পুষ্টিকর খাবার, বিশেষ করে দুধ, ডিম, সবুজ শাকসবজি, রঙিন ফলমূল, এগুলোকে প্রাধান্য দিতে হবে। এবং দীর্ঘ বিরতি দিয়ে আসলে যদি প্রথম প্রথম একটু দ্রুত বীর্যপাত ঘটে, পরবর্তীতে যদি অবস্থা উন্নতি হয়, তাহলে এটা নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই, এটা স্বাভাবিকভাবে মেনে নিতে হবে। যদি এমনটা হয় যে আপনি বিভিন্ন বিকৃত যৌনাচারে লিপ্ত ছিলেন, সেখান থেকে বেরিয়ে এসেছেন, তাহলে ওই চিন্তাগুলো মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে এবং সবসময় একটা বিষয় মাথায় রাখতে হবে যে ওজন, এটা যেন আমাদের একটা নিয়ন্ত্রণের মধ্যে থাকে, অর্থাৎ উচ্চতম দিয়ে ওজনটা যেন বিজ্ঞান ভিত্তিক মাপে থাকে, এই বিষয়গুলো খেয়াল করতে হবে। মাদক সেবন করলে মাদকাসক্ত বিষয়গুলো যেটা আছে এটা পরিহার করার চেষ্টা করতে হবে। প্রয়োজনে আপনার এই এই সমস্যার জন্য চিকিৎসা গ্রহণ করতে হবে। বড় ধরনের কোনো রোগে আক্রান্ত থাকলে অবশ্যই সেদিকটা খেয়াল রাখতে হবে। এভাবে করে কিন্তু আমি যে দশটি পয়েন্ট আজকে আপনাদের বললাম, কোন কোন পয়েন্টে আপনি আক্রান্ত আছেন, এই পয়েন্টগুলো যদি আপনি খুঁজে বের করার চেষ্টা করেন বা এগুলো নিয়ে যদি নিজে উন্নতি করার চেষ্টা করেন, তাহলে কিন্তু আশা করি আপনাদের এই সমস্যা থেকে আপনারা মুক্তি হতে পারবেন। এক টাকা কোনো মেডিসিন খাওয়ার প্রয়োজন পড়বে না, আপনি নিজে নিজে ডাক্তার হিসেবে কিন্তু আবির্ভূত হতে পারবেন বা নিজের সমস্যাটা নিজেই সমাধান করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। নারী পুরুষের স্বাস্থ্য বিষয়ক তথ্যবহুল কোনো পরামর্শ বা ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনারা কমেন্ট করতে পারেন। আমি চেষ্টা করবো আপনাদের প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।